কেউ আমায় স্বপ্নে দেখলো তো বাস্তবেই সে আমাকে দেখলো, কারণ আমার রূপ ধারণ করতে শয়তান পারে না। জোরে বলি সুবহানাল্লাহ। নবীর রূপ ধারণ করতে শয়তান পারে না। এই জন্য নবীকে দেখা মানে বাস্তবে দেখা। আর নবীকে যারা ইমানি হালাতে দেখে নিল, আর ইমানে হালাতে যারা মৃত্যুবরণ করলো, তারা জান্নাতি না জাহান্নামী? জোরে বলুন। কি আমার সভাপতি সাহেব, তিনি হলেন জান্নাতি। আমার আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে আল্লাহ গ্যারেন্টি করে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, তা আমরা সেই নবী পাকের উম্মাত। এই নবী পাকের উম্মাত হওয়ার জন্য কত নবী রিকোয়েস্ট করেছে আল্লাহকে, আল্লাহ নবী বানাও। এদের মধ্যে একজন শেষ জন নবী শোনন, শেষ নবী আমার নবীর পূর্বে যিনি এসেছিলেন, যেনাকে আমার আল্লাহ তাআলা বিনা বাবাই হযরতে মারিয়ামের উদর হইতে আমার আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আমার আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন ঈসা রুহুল্লাহ, এই ঈসা ইবনে মারিয়াম, যাকে আমার আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে 33 বছর বয়স দিয়েছিলেন। এই পৃথিবীর জমিনে 33 বছর তিনি ছিলেন। এই 33 বছরের জীবদ্দশায় কত না আঘাত প্রতিঘাত পেয়েছেন, 33 বছরের জীবদ্দশায় কত না আপনার মজেজা দেখিয়েছেন। আমার আল্লাহ তাআলার নবী বলেছেন 1 লক্ষ মতান্তরে 2,23,999 জন নবীকে আমার আল্লাহ তাআলা যে মজেজা দিয়েছিলেন, এই মজেজাগুলোর ভিতরে আমার আল্লাহ কোন নবীকে দুটো মজেজা দিয়েছিলেন, অনলি ফর টু মজেজা, শুধুমাত্র দুটো মজেজা দিয়েছেন। কোন নবীকে 5টা মজেজা দিয়েছেন, কোন নবীকে 10টা মজেজা দিয়েছেন। সব চাইতে মজেজা যাকে বেশি দিয়েছেন তিনি হচ্ছেন আমার নবীর পূর্বে হযরত ঈসা মাসিহ, যিনাকে আমার আল্লাহ 510খানা মজেজা দিয়েছে। এই 510খানা মজেজার ভিতরে এমন একটা মজেজা আমার আল্লাহ দিয়েছে যেখানে বিজ্ঞানী হার মেনে যায়, যেখানে সায়েন্টিফিক হার মেনে যায়, যেইখানে ভৌগোলিক হার মেনে যায়, যেইখানে জ্যোতিষীবিদ হার মেনে যায়, যেইখানে পৃথিবীর মহাশক্তি তারা পরাস্ত বরণ করে যায়। ওটা কি বলে, পৃথিবীর জমিনে কেউ কোনোদিন মরে গেলে তাকে জীবিত কেউ করতে পারবে না। কিন্তু বর্তমান পৃথিবীর জমিনে এই দুনিয়া সারা ওয়ার্ল্ডে বর্তমান সময়কালে প্রায় কমবেশ 228খানা রাষ্ট্র রয়েছে, 228খানা কান্ট্রিজ রয়েছে। এই 228খানা কান্ট্রিজের মধ্যে ভিতরে হইতে একখানা কান্ট্রি রয়েছে যার নাম হলো ইংল্যান্ড। ইংল্যান্ডের মাটিতে মুআজ্জাজ মুহতারাম একটা আপনার ল্যাব বানানো হয়েছে, একটা ল্যাব তৈরি করা হয়েছে। ওইখানের বৈজ্ঞানিকেরা ল্যাবটা বানিয়ে তারা প্রথম আপনার ল্যাব আজ থেকে 2-3 বছর পূর্বে ল্যাবটা যখন উদ্বোধন করেছিল, তারা বলেছিল দুনিয়ার মানুষ শোনো, যারা মরে যাবে, যারা মৃত্যুবরণ করবে তাদেরকে এই ল্যাবে নিয়ে এসো, আমরা ফ্রিজের ভিতরে রেখে দেব, এখানে ট্রিটমেন্ট চলবে, আমি তাদের জীবিত করে দেব। এই আপনার জীবিত করার কথা শুনে এই ভারতের মাটি থেকে নয়, আমেরিকা, ইরাক, ইরান থেকে নয় এমন করে পৃথিবী থেকে সারা ওয়ার্ল্ড থেকে প্রথম আপনার 156 খানা ডেড বডি সেটা ফ্রিজ করা হয়েছিল। 156 খানা ডেড বডি আপনার ওইখানে ল্যাবে রাখা হয়েছিল। তা কারো আপনার কন্যা ছিল, কারো আপনার মা ছিল, কারো বিবি ছিল, কারো বাবা ছিল। কোটি কোটি টাকার মালিক যারা, একটা ডেড বডিকে জীবিত করার জন্য 1 কোটি টাকা ব্যয় করতে হবে। এই 1 কোটি টাকা ব্যয় করে প্রথম যারা অ্যাডমিশন নিয়েছিল 156 জন ইংল্যান্ডের মাটিতে ওই ল্যাবে এন্ট্রি করেছিল। ও মুসলমানেরা, তারা ভেবেছিল আমাদের পরিজনরা তারা বেঁচে যাবে, আমাদের পরিজনরা জীবিত হয়ে যাবে, টাকার বিনিময়ে জীবন পেয়ে যাব। কিন্তু আমার আল্লাহ বলে, বান্দারে, এটা তোমার গালাত ফাহমি, এটা তোমার ভুল ধারণা, কারণ এই জীবন কেউ দিতে পারে না। জীবনের মালিক হলো কে? একটু জোরে বলতে হবে। ছেড়ে দেবো নাকি? ছেড়ে দেবো? তাহলে একটু হাত উঠিয়ে বলুন কে জীবনের মালিক? কে? জি জোরে বলুন কে? আল্লাহ। আমার আল্লাহ বলেছে, ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়াতি ওয়া তুখরিজুল মাইয়াতা মিনাল হাই। আবার আল্লাহ বলছে, বান্দারে, আমি মরাকে জীবিত করতে পারি আর জীবিতকে মরা করতে পারি। এই শক্তি আমার আল্লাহ তিনি রেখেছেন। আর তিনার মনোপত যারা আল্লাহ যাকে পছন্দ করেছেন, আমার আল্লাহ তাদের প্রদান করেছেন। এই আপনার মানুষের ভিতরে, এই নবীদের ভিতরে একজন নবী যার নাম ঈসা রুহুল্লাহ, যাকে আমার আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন। আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ, ঈসা ইবনে মারিয়াম, তিনি আপনার রাস্তা দিয়ে চলে আসতেছেন। তাফসিরে বাইজাবি উঠিয়ে দেখুন, তাফসিরে বাইজাবির ভিতরে লেখা রয়েছে আল্লাহর নবী ঈসা মাসিহ তিনি রাস্তা দিয়ে চলে আসতেছেন। এমন জায়গায় দেখলেন একটা জায়গায় জানাজা অনুষ্ঠিত হতেছে। জানাজা, এই মৃত্যু মানুষ যখন মারা যায় তাকে সম্মুখে নিয়ে আমরা একটা দোয়া করি কিনা, তাকে জানাজা বলি তো আপনারা? আপনারা জানাজা বলেন না? আমরাও জানাজা বলি। আসলে জানাজা শব্দটা, জানাজাটা কার জন্য বলা হয়? জানাজাটা কে? জানাজাটা কে? জানাজাটা হচ্ছে ওই ডেড বডিটা। জানাজা সেটা হচ্ছে ডেড বডি, যেটা মৃত লাশ, সেটা তার জন্য যে আমরা দোয়া করি, অনুরূপভাবে ওইখানে সবাই দাঁড়িয়ে জানাজায় সামিল হয়েছেন। তো ঈসা নবী তিনি আসছেন, উনি দেখে জানাজায় সামিল হতে আসলেন। আর নবী ঈসাকে দেখে আপনার সবাই তো আনন্দিত, ইমাম পিছে চলে গেছেন, কারণ নবী ঈসা যখন যেখানে প্রেজেন্ট আছে অন্য কেউ ইমামতি করবে না। তো তিনি চলে আসলেন, নামাজে দাঁড়ালেন, জানাজা পড়াবেন। তো ওই মেয়েটা, যে ছেলেটার মা যে মারা গেছে, সে এসে কাঁদতে শুরু করলো। কি যে হুজুর, আমার মৃত ছেলেকে আপনি জীবিত করে দেন, মৃত ছেলেকে জীবিত করে দেন। আল্লাহ নবী ঈসা হযরত ঈসা মাসিহ বললেন, ওগো আমার উম্মত নি শোনো, আমার উম্মত নি জেনে রেখে দাও, যাকে আল্লাহ তাআলা নিয়ে নেয়, যাকে আল্লাহ তাআলা মৃত্যু দিয়ে দেয়, তাকে কোনোদিন জীবিত করা যায় না। আমার আল্লাহ যাকে নিয়ে নেয় তাকে বাঁচানো যায় না। ঈসা মাসিহকে বললেন, হুজুর গো, আমি কোনো কথা শুনবো না, আমি আমার ছেলেকে কোলে পেতে যাই। আল্লাহ নবী ঈসা বললেন, ওগো মহিলা, ওগো আমার উম্মতনি, তোমার সন্তানের জন্য আমি দোয়া করে দেব, যাতে করে তোমার সন্তান জান্নাতি হয়ে যায়, জান্নাতের গেলেমান হয়ে যায়। আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ তিনাকে বললেন, না হুজুর, আমি আমার সন্তানকে কোলে ফিরে পেতে চাই। মেয়েটা হাউমাউ করে কাঁদতে লাগলেন, এত কেঁদেছিলেন, এত কেঁদেছিলেন, ঈসা রুহুল্লাহর মনটা গলে গিয়েছিল। আল্লাহ নবী ঈসা বলতেছেন, ও আমার উম্মতনি কেঁদো না, ওগো আমার উম্মতনি চোখের জল ফেলো না, ওগো আমার উম্মতনি বলো তুমি কি বলতে চাও? মেয়েটা বলল, হুজুর গো, আমি আমার ছেলেকে কোলে ফিরিয়ে পেতে চাই, অর্থাৎ তাকে জীবিত করতে চাই। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম বললেন, লা তাহজানি ইয়া উম্মতি, ওগো আমার উম্মতি, ওগো আমার উম্মতিনি, চিন্তা করো না, চিন্তা করো না। লা তাখাফি ইয়া উম্মতি, ও আমার উম্মতিনি, তুমি কোন রকমের ভয় করো না, চিন্তা করো না। আমি আল্লাহ নবী ঈসা রুহুল্লাহ, আমি দুনিয়ার সাধারণ মানব নয়, দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, আমি আল্লাহ পাক রব্বে কায়নাত প্রেরিত নবী, প্রেরিত রাসূল। আল্লাহ নবী হযরত ঈসা রুহুল্লাহ ওই জানাজার দিকে লক্ষ্য করে তিনি বলেছিলেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যা। যেমনই বললেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে ওই ডেড বডি খানা জীবিত হয়ে কথা বলে দিল। আল্লাহ নবী ঈসা রুহুল্লাহ জীবনে কটা আপনার মৃত মানুষকে জীবিত করেছে, এমন করে তাফসীর উঠায়া দেখুন, তাফসীরের মধ্যে লেখা রয়েছে আল্লাহ নবী ঈসা রুহুল্লাহ সারা জীবনে মাত্র দুটো ডেড বডিকে জীবিত করেছিলেন, দুটো মরা মানুষকে জীবিত করেছিলেন। আমার আল্লাহ নবী ঈসা রুহুল্লাহ মরা মানুষকে জীবিত করে দিয়েছিলেন। ইংল্যান্ডের বৈজ্ঞানিকেরা, জার্মানির বৈজ্ঞানিকেরা, ফ্রান্সের বৈজ্ঞানিকেরা, তারা যৌথ উদ্যোগের দ্বারা, তারা যৌথ ভূমিকা নিল, যৌথ উদ্যোগ নিল। পৃথিবীর জমিনে যদি আমাদের খ্রিস্টানদের নেতা হযরত যীশু খ্রিস্ট, যদি যীশু খ্রিস্ট যদি মরা মানুষকে জীবিত করতে পারে, তাহলে আমরা পারবো না কেন? আমরা তো মডার্ন জামানার মানুষ, আমাদের কত ব্রেন দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আমরা আকাশে প্লেন উড়াতে পারি, আমরা আকাশে ক্ষেপণাস্ত্র ছুড়তে পারি, আমরা আকাশে রকেট ছুড়তে পারি, আমরা পৃথিবীর এদেশ থেকে বিদেশে কথা বিনা তারেকে আমরা করে দিতে পারি। এমন করে আমাদের যখন শক্তি হয়েছে, ও পৃথিবীর জমিনের মানবীরা, তারা বলল আমরা মরাকেও জীবিত করতে পারবো, এই মনে করে তারা ল্যাব তৈরি করে দিল। আর যখন আমি কথাটা শুনেছিলাম, প্রথম যেই দিন প্রোগ্রামে আপনার, সেই দিনটা আপনার দিনাজপুরের মাটিতে প্রোগ্রাম ছিল। প্রথম যখন আপনার কালিয়াচাকে একখানা পত্রিকা পেলাম, পত্রিকায় যখন লেখাটা দেখলাম, সেই দিন পড়ে একটু আপনার মুচকি মুচকি হেসেছিলাম। হাইরে পৃথিবীর মানুষ, তোমরা নবীর কাজটা তোমরা করতে চাও। আল্লাহ তাআলা নবীদেরকে খাস পাওয়ার দিয়েছেন, আমার আল্লাহ তাআলা খাস একটা করে দোয়া দিয়েছেন। সারা পৃথিবীর জমিনে আমার আল্লাহ যত নবী পাঠিয়েছে সব নবীকে আমার আল্লাহ তাআলা একটি করে খাস দোয়া দিয়েছেন, একটি করে খাস দোয়া দিয়েছেন। সেই খাস দোয়াটা দ্বারা যত বড় কঠিন জিনিস হোক না কেন সেটা আপনার সমাধান আল্লাহ করে দিয়েছে। আপনার হাদিসখানা বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবী পাকের প্রিয়তম সাহাবী, যিনার নাম আপনার ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে নামটা ছিল আব্দুস শামস, সূর্যের বান্দা। যখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন, নবী বললেন, আব্দুস শামস, এই নামটাতে শিরকের গন্ধ আছে, এই জন্য তোমার নামটা আব্দুস শামস রাখা যাবে না। আল্লাহর নবী বললেন, তোমার নামটা আমি রেখে দিলাম আব্দুর রহমান। আল্লাহর নবী বললেন, তোমার নাম হলো রহমানের বান্দা, অর্থাৎ আব্দুর রহমান। নবী বললেন, দুনিয়ার বুকের মানুষেরা, পৃথিবীর জমিনে দুটো নাম আমার আল্লাহর কাছে পছন্দনীয়, দুটো নাম আমার আল্লাহর কাছে বেস্ট, আমার আল্লাহর কাছে পছন্দনীয়। ওগো দুনিয়ার বুকের মুসলমানেরা, আমরা নাম রাখি কারো নাম ঝন্টু, কারো নাম পিন্টু, কারো নাম নান্টু। আল্লাহর নবী বলছেন, তোমরা ভালো নাম রাখো, আল্লাহর পছন্দনীয় নাম রাখো, নবীদের নামে নাম রাখো, ওলিদের নামে নাম রাখো, আল্লাহর সিফাতি নামগুলোতে নাম রাখো, আমার আল্লাহ খুশি হবে। তবে এই সমস্ত নামের ভিতরে দুটো নাম আল্লাহর কাছে প্রিয়, একটা নাম হলো আব্দুর রহমান আর একটা নাম হলো আব্দুর রহিম। আল্লাহর নবী বললেন, ও পৃথিবীর জমিনের মানব, এই হযরত আব্দুল শামস, তার নামটা আজকে আমি পরিবর্তন করে তোমার নাম আব্দুর রহমান দিলাম। আল্লাহর নবীর কাছে আব্দুর রহমান নামটা গ্রহণ করলেন। আব্দুর রহমান যার ঘর ছিল না, যার বাড়ি ছিল না, আল্লাহর নবীর কিছু সাহাবী যাদের ঘর ছিল না, যাদের বাড়ি ছিল না, তাদের জন্য মসজিদে নববীতে একটা জায়গা রয়েছে, যেই জায়গাটাকে আসহাবে চবুতারা বলা হয়। যে আসহাবে চবুতারায় ওই সমস্ত সাহাবীরা থাকতো, যাদের ঘর ছিল না, বাড়ি ছিল না, তারা ওখানে খেত, ওখানে নবীর কাছে শিক্ষা গ্রহণ করত। নবী বলেছেন, পৃথিবীর জমিনের মানব, তোমরা শিক্ষা গ্রহণ করো। ও মুসলমানেরা, আল্লাহ নবী বলছেন, তালিবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। জোরে বলে সুবহানাল্লাহ। এটা হাত উঠিয়ে বলুন।
ও মুসলমান, আল্লাহ নবী বললেন, সব দুনিয়ার বুকের মানুষেরা তোমরা কান খুলে শুনে রেখে দাও, তলাবাল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। আল্লাহ নবী বললেন, প্রত্যেকটা মুসলমান নর, প্রত্যেকটা মুসলিমা নারী, তাদের উভয়কে শিক্ষা করা অপরিহার্য। আল্লাহ নবী শিক্ষার গুরুত্ব দিয়েছে। আল্লাহ নবী বলেছে, ও পৃথিবীর জমিনের মানব, যেমন অন্ধকার হয়, এই অন্ধকারকে দূরীভূত করে কে? অন্ধকারকে দূর করে কে? অন্ধকারকে দূর করে আলো, অন্ধকারকে দূর করে আলো। আল্লাহ নবী বলছেন, ও পৃথিবীর জমিনের মানুষ, অন্ধকারকে যেমন দূর করে আলো, আল্লাহর নবী বললেন আল ইলমু নূরুন, জ্ঞান হলো একটা আলো, যেমন করে অন্ধকারকে দূর করে আলো। যদি কারো মধ্যে জ্ঞান চলে আসে, কারো মধ্যে শিক্ষা চলে আসে, ওই মানুষটা আপনার পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত হয়ে যাবে। এ পৃথিবীর জমিনের মানুষ, কান খুলে শোনো, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর কোন সাধারণ সাহাবী ছিলেন না, যিনি পৃথিবীর জমিনে একটা দুটা হাদিস বর্ণনা করেননি, যিনি 5374 খানা হাদিস বর্ণনা করেছে। জোরে বল সুবহানাল্লাহ। আসমাউর রেজালকে উঠে দেখুন, আসমাউর রেজালে আপনার লেখা আছে 5374 খানা হাদিস বর্ণনা করেছেন কে? হযরতে আবু হুরায়রা। তিনার নাম আব্দুর রহমান। কিন্তু আবু হুরায়রা হলো কি করে? হ্যাঁ, নবী পাকের সাহাবী আব্দুর রহমান একদিন শীতের সময়, যে আপনার যেমন সব চাদর মুড়ি দিয়ে এসেছেন, আসামের মানুষ চাদর মুড়ি দিয়েছেন, দেননি? ওই রকম করে আব্দুর রহমান তিনি একদিন চাদর মুড়ি দিয়ে রাসূলুল্লাহর কাছে গেলেন, গিয়ে বসলেন। তো বসেছেন, চাদরের তল থেকে একটা বিড়াল ছানা, এই কিটেন, ক্যাটের বাচ্চা কিটেন, এ কিন্তু ম্যাও করে বেরিয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। তো মুআজ্জাজ মুহতারাম বেরিয়ে গেছে, ম্যাও করে উঠেছে। তো আমার আল্লাহর নবী, বিশ্ব নবী, তিনি দেখছেন তো তার ওই চাদরের নিচ দিয়ে একটা বিড়াল ছানা বেরিয়ে গেছে। ম্যাও করে যখন বেরিয়েছে, আল্লাহর নবী তিনি মুচকি হেসে বললেন, ইয়া আবা হুরাইরা, হে বিড়ালের বাবা। তো হযরত আব্দুর রহমান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই কথাটাকে অ্যাকসেপ্ট করে নিলেন খুশির সঙ্গে। তো নিজের নামটাকে বাদ দিয়ে তিনি লিখতে লাগলেন আবু হুরাইরা, বুঝছেন কি না? তো হযরত আবু হুরাইরা তিনি হাদিসটা বর্ণনা করছেন, হাদিসটা বলেই দোয়া করে দেবো ইনশাআল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী বলছেন, ওয়া আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله تعالى عليه وسلم لكل نبي دعوات ইয়াদউ বিহা। আল্লাহর নবী বললেন, ও পৃথিবীর জমিনের মানব, আমার আল্লাহ পাক রব্বে কায়নাত প্রত্যেকটা নবীকে একটা করে খাস দোয়া দিয়েছেন, একটা করে খাস দোয়া দিয়েছেন, যেই দোয়াটা পৃথিবীর জমিনে প্রত্যেকটা নবী সবগুলো করে নিয়েছে। আল্লাহর নবী বললেন, ওয়া উরিদু আন আখতাবিয়া দাওয়াতি শাফাআতুল লিউম্মতি। আল্লাহর নবী বললেন, কিন্তু আমি রাসূলুল্লাহ ওই দোয়াটা পৃথিবীর জমিনে করি নাই, ওই দোয়াটা কিয়ামতের মাঠে আমার নবী বলেন আমার উম্মাতের গুনাহগার উম্মাতকে সাফায়াত করার জন্য আমার আল্লাহ পাকের দরবারে দোয়া করব। ও মুসলমানেরা, আল্লাহ পাক রব্বে কায়নাতের নবী ঈসা আলাইহিস সালাম আমার আল্লাহ পাকের দরবারে দোয়া করেছিলেন। আল্লাহকে বললেন, আল্লাহ কুমবি ইজনিল্লাহ, এই বাচ্চাটাকে জীবিত করে দাও। আল্লাহর হুকুমে জীবিত হয়ে যা, যেমনই বলা আমার আল্লাহ তাআলা জীবিত করে দিয়েছিলেন। পৃথিবীর জমিনে এই মানবেরা এটাকে ফলো করে তারা বলল আমরাও জীবিত করব। আমি বলেছিলাম সেই দিন, এখনো আজকে আপনার আসামের মানুষ, আপনাদের বলে রাখি, কিয়ামতের সকাল পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি নেই মরা মানুষকে জীবিত করে দেয়। আল্লাহ বলছেন, এটা আমি আল্লাহ, আমি এই মরাকে জীবিত করি, আর আমি আল্লাহ খাস করে যাদেরকে প্রেরণ করেছি তারাই পৃথিবীর বুকে ঘটনা ঘটিয়েছে। এ মুসলমানেরা, আমার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মর্যাদা দিয়েছে, তিনার নবীর উম্মতকে মর্যাদা দিয়েছে। যে ঈসা রুহুল্লাহ আল্লাহর কাছে কেঁদে কেঁদে বললেন, আল্লাহ গো, আমি তোমার নবী হতে চাই না, আল্লাহ রাসূল হতে চাই না, আমাকে উম্মত করে দাও। আল্লাহ বললেন, নবী ঈসা কত শত নবী চেয়েছে, আমি আল্লাহ তাদের গ্রহণ করি না, আমি আল্লাহ তাদের অ্যাকসেপ্ট করি না, কিন্তু তুমি 33 বছরের জীবনে এত আমাকে ডেকেছো, এত কেঁদেছো, এত বলেছো, যাও আমি আল্লাহ তোমাকে গ্রহণ করে নিলাম। তোমাকে নবী শুধু নয়, তোমাকে শেষ নবীর উম্মাত করে পৃথিবীর জমিনে পাঠাবো। এই জন্য আমার আল্লাহ 33 বছর জীবনে আমার আল্লাহ তাআলা ঈসা রুহুল্লাহকে পৃথিবীর জমিন থেকে উঠায়া নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহর নবীর উম্মাত হওয়ার জন্য নবীরা আল্লাহর কাছে দোয়া করেছেন, প্রার্থনা করেছেন, রিকোয়েস্ট করেছেন, অনুরোধ করেছেন, মিনতি করেছেন। আমার হযরত ঈসা রুহুল্লাহ প্রমাণ দেখিয়েছেন। তাহলে ওই নবী পাকের উম্মাতের কত মর্যাদা। কিয়ামতের মাঠে আদম নবী থেকে নিয়ে আমাদের নবীর উম্মাত পর্যন্ত যত উম্মাত জান্নাতি হবে, কিয়ামতের মাঠে এই জান্নাতীদের 120 খানা লাইন হবে। কখান লাইন হবে বললাম? 120 খানা লাইন হবে। এই 120 খানার ভিতরে 1 লক্ষ মতান্তরে 2,23,999 জন নবীর উম্মাত, মাত্র 40খানা লাইন হবে, বাকিটা পুরো রাসূলুল্লাহর উম্মাত হবে। জোরে বলি সুবহানাল্লাহ। চিন্তা করুন তাহলে নবীর উম্মাত কত জান্নাতে যাবে মুসলমান। তো যাই হোক, আল্লাহ রসুলের উম্মাতের গুরুত্ব অনেক আছে। রাত্রি গভীর থেকে গভীর হয়ে গেছে, আর স্টেজের প্রেসিডেন্টের কথা হচ্ছে সর্বশেষ। যেমন আমরা ছোটকালে দেখতাম, খেলা দেখতাম, বুঝছেন কি না? হ্যাঁ, টিভিতে, ছোট টিভিতে খেলা হতো, দেখতাম আম্পায়ার বলতো হাউজেট। এখন কি হয় জানি না, দেখি না।